তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখো, আর তুমি যদি না দেখো তাহলে জানো যে আল্লাহ তোমাকে দেখতেছেন। তাহলে আল্লাহকে কিরকম বিশ্বাস করা উচিত? এমনভাবে বিশ্বাস করা উচিত যে আল্লাহ আমাকে সার্বক্ষণিক দেখতেছেন। আমি যা করব, যা ভাবতেছি, যা করি নাই, যা ফন্দি করতেছি, যা ফিকির করতেছি, সবকিছু আল্লাহ জানেন। করার আগেই জানেন, করার পরেও জানেন, করার সময়ও জানেন। এইভাবে যদি আমরা আল্লাহকে বিশ্বাস করতাম তাহলে আমরা অনেক খারাপ কাজ করতে পারতাম না, তাই না? আমাদের আমলটা অন্যরকম হতো। আমরা এইভাবে আল্লাহকে বিশ্বাস করি না। আসলে অধিকাংশ মুসলিমরাই আল্লাহকে আমরা সেভাবে বিশ্বাস করি না যেমন বিশ্বাস করা উচিত। এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট একটা জিনিস পড়ে শোনাবো আপনাদের, যেটা হচ্ছে যে এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের একটা ঘটনা। উনি একবার বাজারে একটা লোককে দেখলেন যে সে দোয়া করতেছে, বলতেছে, ও আল্লাহ, আমাকে যে সেই অল্প সংখ্যকের ভিতরে ভিতরে আমাকে আপনি অল্প সংখ্যকের ভিতরে একজন হওয়ার তৌফিক। খুব অল্প সংখ্যক মানুষই আল্লাহকে বিশ্বাস করবে অথবা আল্লাহর মতো করে চলবে বা যেভাবে চলা উচিত সেভাবে চলবে। তারপরে সে একে একে বলতে শুরু করলো। চৌত্রিশ নম্বর সূরা সাবা তেরো নম্বর আয়াতে বললেন, few of my servants are grateful. অতি অল্প সংখ্যক আমার বান্দাদের খুব অতি অল্প সংখ্যক হচ্ছে কৃতজ্ঞ, বান্দারাই আমার প্রতি কৃতজ্ঞ থাকবে, শুকরিয়া আদায় করে, এটা আমরা বলি। এইটা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলেন এবং উনিও বললেন the people আর, উনি কাঁদতে শুরু করলেন এবং বললেন যে মানুষজন তোমার চেয়ে অনেক জ্ঞানী হে ওমর। নিজেকে উনি রিপ্রিমেন্ট করলেন, মানে নিজেকেই করলেন, নিজেকে তিরস্কার করলেন যে তোমার চেয়ে অন্য মানুষের জ্ঞান কত বেশি, দেখো এই লোকটা জানে যে মানে আমার চেয়ে বেটার জানে সেই সে। তারপরে তারপরে বলতে বলতে থাকলেন যে ও Allah, make us from your few servants. এই সেই অল্প সংখ্যকের ভিতরে আমাকে আল্লাহ আল্লাহ কাছে দোয়া করলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, যে অল্প সংখ্যকের কথা ওই লোকটা বলতেছে ওই অল্প সংখ্যকের ভিতরে আমাকে তুমি ইনক্লুড করো বা আমাকে আমাকে যুক্ত করো। But everybody does it, it's not just me, আমি না কেবল, সবাই এর করতেছে, আপনি আমাকে শুধু শুধু কেন এই করতেছে, আমি কি সবার চেয়ে আলাদা নাকি, আমি সবাই একজন। এবং অনেক সময় মানুষ এটাও বলে মোস্ট পিপল, মানে বেশিরভাগই করতেছে, বেশিরভাগ মানুষ এটা করতেছে। এখন আমরা দেখি কোরআনে বেশিরভাগ মানুষ নিয়ে কি বলা হয়েছে, আল্লাহ কি বলছেন। এটা আমি জাস্ট সাইড লেনে, এটা কিন্তু আজকে আলোচনার বিষয় না, শুধু মানে মেইন পয়েন্টে যাওয়ার আগে আমরা এটা পড়তেছি। সূরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, however most people do not know, বেশিরভাগ মানুষই জানে না। আল্লাহ বলতেছেন, তাহলে কি বেশিরভাগ মানুষ জানে না? আমরা এটা এটা বলার কোনো মানে নাই যে বেশিরভাগই এরকম করতেছে, বেশিরভাগ এরকম করাটা কোনো দলিল না, বেশিরভাগ কি করতেছে এটা কোনো দলিল না। তারপরে আল্লাহ বলতেছেন most people do not believe, বেশিরভাগ মানুষ বিশ্বাস করে না। এই জন্য আমরা আসছি, আল্লাহ কি সত্যি আছেন এটা জিজ্ঞেস করতেছে মুসলিমদেরকে আমি, কারণ যদি বিশ্বাস করতাম, আল্লাহই বলতেছেন বেশিরভাগ মানুষ বিশ্বাস করে না, যদি বিশ্বাস করতাম তাহলে আমাদের জীবনে এটা রিফ্লেক্টেড হইতো, এটা প্রতিফলিত হইতো। বিশ্বাস করলে আমরা একটা কবিরা গুনাহ অকাতরে করতে পারতাম না, একটা খারাপ কাজ করতে পারতাম না, একটা বিড়ি খাইতে পারতাম না, একটা বিড়ি সিগারেট তো হারাম, আপনি জানেন বোধহয় না, এখন এখন সবাই জানেন না বিড়ি সিগারেট কিন্তু হারাম, এটা মাকরু না। কিন্তু আজ থেকে পঞ্চাশ বছর আগে মাকরু মনে করতেন মানুষ, এখন কিন্তু বড় স্কলাররা সবাই বলেন যে বিড়ি সিগারেট হারাম। এই বেশিরভাগ মানুষ বিশ্বাস করেন, এটা আল্লাহর কথা, আমার কথা না। আচ্ছা, এরপরে বেশিরভাগ মানুষের কথা বললে আরো অন্যান্য আয়াতগুলো যেগুলো আসতেছে, বেশিরভাগ মানুষ, মোস্ট অফ দেম, মোস্ট বেশিরভাগ বলতে কি কি আসতেছে, সূরা মায়েদার উনষাট নম্বর আয়াতে আসতেছে ডেফিনেটলি ডিসওবিডিয়েন্ট, তারা বেয়াদব, তারা মানে অনানুগত, মানে আনুগত্য করে না। অবিডিয়েন্ট মানে আনুগত্য, অবিডিয়েন্ট মানে কি আনু অনুগত, যে তার উল্টাটা হচ্ছে বেয়াদব। তারপরে সূরা আম্বিয়াতে বলতেছেন চব্বিশ নম্বর আয়াতে বেশিরভাগ মানুষ আল্লাহর দিন থেকে, আল্লাহর দাওয়াত, দিনের দাওয়াত থেকে মুখ ফিরায় নেয়।